কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান, জেগে তোরা ঘুমাস না রে গাফেল মুসলমান, জেগে তোরা ঘুমাস না রে গাফেল মুসলমান। কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান, জেগে তোরা ঘুমাস না রে গাফেল মুসলমান, জেগে তোরা ঘুমাস না রে গাফেল মুসলমান। আর কত কাল ঘুমিয়ে রবি, আর কত কাল ঘুমিয়ে রবি খোদার বিধান মান, আর কত কাল ঘুমিয়ে রবি খোদার বিধান মান, জেগে তোরা ঘুমাস না রে গাফেল মুসলমান, জেগে তোরা ঘুমাস না রে গাফেল মুসলমান। কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান, জেগে তোরা ঘুমাস না রে গাফেল মুসলমান, জেগে তোরা ঘুমাস না রে গাফেল মুসলমান। শ্রদ্ধেয় ও যোগ্যতম আজকের ইসলামিক সভার সুমহান মর্যাদা সম্পন্ন সভাপতি সাহেব ও মঞ্চে উপস্থিত উপবিষ্ট ওলামায়ে কেরাম ও সামনের বসে থাকা ইসলাম পিপাসু দিন দরদি ভাই বন্ধুগণেরা ও আমার অবলা সরলা দিনের পিপাসিতা দিন দরদি পর্দানাসীন মা বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য প্রশংসা, যিনি আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে ধরার বুকে পাঠিয়েছেন, যার অসীম দয়ার ছায়াতলে আমরা বসবাস করছি। আল্লাহ পাক আমাদের অতীব সম্মান দিয়ে, মান দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে পার্থিব জীবনে পাঠিয়েছেন। তার সাথে সাথে তার দিন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আইন ও নীতিকে মেনে চলা এবং ফলো করে নিজের জীবনে বাস্তবায়ন করার সুযোগ সুবিধা করে দিয়েছেন আল্লাহ পাক, তারই নাম, তারই শতকোটি প্রশংসা। তাই তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার আখেরি নবী হযরতে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মুহতারাম ভাই সকল, আমি পবিত্র আল কোরআনের দুই একখান আয়াতে কারিমা পরিবেশন করেছি দুই জায়গা থেকে, এবং নবীকুলের শিরোমণি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস সহিহ বুখারীর পরিবেশন করেছি। এগুলোকে সামনে রেখে আমি কিছু আলাপ আলোচনা করব আপনাদের সামনে। আশা করছি আল্লাহর কাছে আল্লাহ সুতৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সেটি হচ্ছে সেলা রহমি, মানে মানুষের সাথে মানুষের যে প্রেম প্রীতি ভালোবাসা, তার সাথে সাথে মানুষের দয়া, ভালো এবং দরদ, ব্যথা, বেদনা ইত্যাদি নিয়ে আপনজনের সাথে মানুষের সাথে যে একটা রহমশীল হওয়া, রহমের প্রতি রহমকে সামনে রেখে মানুষের সাথে চলাফেরা, আপনজনকে ভালো রাখা, সুযোগ সুবিধা দেওয়া, সুযোগ সুবিধার জন্য আপ্রাণ চেষ্টা করা, এই সম্বন্ধে কিছু আলোচনা করব কোরআন ও হাদিসকে সামনে রেখে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার এবং মানার সুতৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ম্যাকম্যান কোথায় আছো? ম্যাকম্যান, তোমার মাইকের আওয়াজটা একটু ভারী হয়ে আছে, মোটা হয়ে আছে, একটু আওয়াজটাকে সরু করো। তো বলছিলাম পবিত্র আল কোরআন, আমি আয়াতে কারিমা সূরাতুন নিসা এক নম্বর আয়াত এবং সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াত পরিবেশন করেছি। তার সাথে সাথে সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত পরিবেশন করেছি এবং সহিহ বুখারীর পাঁচ হাজার নশো ছিয়াশি নম্বর হাদিস। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে মানুষ হিসাবে পাঠিয়েছেন, তার সাথে সাথে এক অপরের সাথে যে ভ্রাতৃত্ব ভাব, ভালোবাসা, প্রেম প্রীতি, দয়াময়ার দয়ার দৃষ্টিতে দেখা, এটা যে আল্লাহ পাক মানুষকে দান করেছেন, এটা আল্লাহর বড় দয়া, বড় এটা মেহেরবানি। আল্লাহর নাম রহমান, সামনের দিকে আসছে আলোচনা। আল্লাহর নাম রহমান, সেই রহম যে সেলা রহমি, এক অপরের সাথে জড়িয়ে আছে। আপনার সাথে আমার রিশতা, আমার যে আপনজন আপনি, আমি যে আপনার আপনজন, আমার সাথে আপনাকে এবং আপনার সাথে আমাকে যে একটা ভালো ব্যবহার, নরম ব্যবহার, দয়ার ব্যবহার, ভালোবাসার ব্যবহার রাখতে হবে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে পাঠিয়েছেন আল্লাহ পাক এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে আপ্রাণ চেষ্টা করেছেন মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য যে এটা তোমার আপন, আপনের সাথে তোমার যে সেলারহমি, তোমার যে দৃষ্টিভঙ্গি, তোমার যে মান মানসিকতা, এটা আলাদা হবে। অন্যর সাথে যা হবে তার চাইতে নিজের নিকটতম লোক, তোমার আপনজন, এদের সাথে তোমার আচার ব্যবহার, তোমার দয়া মায়া ইত্যাদি সব কিছু যেন একটু করে ভাব দেখতে পাওয়া যায়, বুঝতে পারা যায়, লেনদেনে বোঝা যায়। এই যে দয়া, যে দেখবেন একটা পশু গরু নিজের বাচ্চা, নিজের বাচ্চাকে মানুষ করেছে, নিজের পেটে রেখেছে, তারপরে সেই বাচ্চার প্রতি যে তার দয়া মায়া, আল্লাহ সামাদ, সে দড়ি পাঘা বন্ধনকে ছিঁড়ে নিজের বাচ্চাকে বাঁচাতে যায়। বাচ্চা বুঝে না, ছুটে চলে যায় রোডে, রাস্তাতে, গাড়ির নিচে, কত ধাক্কা খায়, কত বাচ্চার পা ভাগলো, কত কি হলো, মুরগি ইত্যাদি সব পাখি পশুগুলো কত দয়া করে। এটা যে তার আপনজনের সাথে যে সেলারহমি। মুরগিকে দেখবেন অন্য মুরগির বাচ্চা, ও নিজে যে বাচ্চা নিয়ে বেড়ায় সেই বাচ্চাকে বাদ দিয়ে অন্য বাচ্চাকে তার পাশে আসতে দেবে না। কিছু খাবার দিয়েছেন, খাবার খেতে আসতে দেয় না, কারণ তার নিজেকে বাঁচাবার চেষ্টা করে যে আমার যেটে বাচ্চা, বাচ্চাকে বাঁচাবার জন্য অনেক সময় বড় বড় জীবের সাথে মোকাবিলা করতে যায়। এটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা দিয়ে আল্লাহ পাক পাঠিয়েছেন। এই দয়া দৃষ্টি আমাদের সকলকে মনে রাখতে হবে, সকলকে এটা মনের মাঝে জায়গা রাখতে হবে যে আল্লাহ পাক আপনাকে বড় করেছেন, আপনাকে ভালো করেছেন, আপনাকে সুখী করেছেন। পাশাপাশি আপনারই কোনো ব্যক্তি খুব দুঃখী, চলতে পারে না, তার ধন সম্পদ নেই, তার সেরকম কিছু পুঁজি নেই, তার মুখ নেই, কলম নেই, তো আপনাকে কি করতে হবে? ওই লোকটাকে, আপনার নিজের লোকটাকে ছেঁকে তুলতে হবে, তার পাশে দাঁড়াতে হবে। অন্যকে আপনি সাহায্য করবেন যা, তার অনেক গুণে বেশি আপনার নিজের লোকটাকে সাহায্য করে তাকে আপনাকে মানুষ করে তোলার দায়িত্ব আপনার। আমার আমার নিজের লোক, নিজের বলতে আপনার ভাই, আপনার বাবা, আপনার মা, আপনার বোন, আপনার ভাগনা, ভাতিজা ইত্যাদি করতে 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 আপনার নানা, মামা, মামি ইত্যাদি, খালা, খালাতো ভাই, বোন, এই করে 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 আস্তে আস্তে দূরে যাবে। তো এটারই আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন, এটারই নির্দেশ দিয়েছেন। রব্বুল আলামিন সূরা নিসা বলেছেন, আল্লাহ পাক নিজে বলছেন ওয়াত্তাকুল্লাহ, প্রথম কথা আল্লাহকে বলে ভয় করো। কাকে বলছেন? মুসলিমদের বলছেন যে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ পাক বলছেন হে মানুষ, প্রথম মানে মানুষ, তুমি ইবাদত করো কার? ওই মহান স্রষ্টার যিনি তোমার এক। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই রবের বান্দাগি করো, ইবাদত করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে মানুষ করেছেন, যিনি তোমাকে তৈরি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি জগতে পাঠিয়েছেন, পার্থিব জীবনে পাঠিয়েছেন, তার তুমি ইবাদত বান্দেগি করো। পরক্ষণে আল্লাহ পাক সে আয়াতের শেষ দিকে বলছেন ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ পাক বলছেন বান্দারে আমার, তুমি তোমার রব আল্লাহকে বলে তুমি ভয় করো। ভয় কেমন করবে? যখনই কোনো কর্ম করবে তখনই তোমাকে সামনে আল্লাহকে রাখতে হবে। রব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমাকে দেখছেন, তুমি কোথায় আছো, কি বলছো, কি নিচ্ছ, কি করছো, তুমি কাকে কি বললে, কাকে কি দিলে, কার কাছে কি নিলে, যে কোনো ক্ষেত্রে তোমাকে আল্লাহকে বলে ভয় করতে হবে। আল্লাহ পাক প্রথম কথা বললেন ওয়াত্তাকুল্লাহাল্লাযী, কাকে বলে ভয় করো? আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যার নাম দিয়ে, যার ওয়াসিলা দিয়ে তোমরা আপোষে এক অপরের কাছে তোমরা সাহায্য চাও, যেটা তোমরা চাও যার নাম দিয়ে, আল্লাহর ওয়াসিলা দিয়ে তোমরা এক অপরের কাছে তোমরা সাহায্য নিচ্ছ, এক অপরকে তোমরা বন্ধু রূপে বরণ করেছো, এক অপরকে তোমরা ভালোবেসেছো, এক অপরকে দাও, এক অপরের কাছে নাও। আল্লাহ পাক তিন নম্বরে বললেন ওয়া ওয়াল আরহাম, আর তোমার আপনজন, যেগুলো তোমার আপনজন আছে, তোমার আপনজনের সাথে তুমি ভালোবাসা দেওয়ার জন্য তোমার লেনদেনের ব্যাপারে, এই ব্যাপারেও তুমি তোমার রবকে বলে, তোমার আল্লাহকে বলে তুমি ভয় করো। কোনখানে? ওয়াল আরহাম, যে তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। কেন? রব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা আলাইকুম রাকিবা, যে তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ পাক বলছেন দেখো দেখো তোমার আপনজন কি অবস্থায় আছে, এর ব্যাপারে, এর লেনদেনের ব্যাপারে, এর সহযোগিতার ব্যাপারে, সহানুভূতির ব্যাপারে তোমাকে আল্লাহ বলে ভয় করতে হবে। তোমাকে যতটা দেখাশোনার কথা, যতটা তোমাকে লেনদেনের কথা, যতটা তোমাকে আপনজনকে দয়ার দৃষ্টিতে দেখা দরকার আছে। এটা তোমার কত দূর করতে পেরেছো, এই ব্যাপারে তোমাকে আল্লাহকে বলে ভয় করতে হবে। রব্বুল আলামিন তোমাকে জিজ্ঞেস করবেন, বান্দারে আমার, তোমাকে আমি সুখ সুবিধা দিয়েছিলাম, তোমাকে সুযোগ দিয়েছিলাম, জ্ঞান দান করেছিলাম, তোমাকে অর্থ দান করেছিলাম, ক্ষমতা দান করেছিলাম, বান্দা এটা তোমার আপনজনের সাথে কতটা তুমি ভালোবাসা রেখেছো, কতটা তুমি রহম রেখেছো, কতটা তুমি রহমের কাজ করেছো, দয়ার দৃষ্টিতে দেখেছো, দয়া করেছো, এ ব্যাপারেও আল্লাহকে বলে তুমি ভয় করে চলবে। যে আল্লাহ পাক অন্য জায়গাতে বললেন, সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বললেন, রব্বুল আলামিন বললেন, বান্দারে উবুদুল্লাহ, এ বান্দা তোমার রব আল্লাহকে, আল্লাহ তুমি ইবাদত করো। এ বন্ধু আমার, আল্লাহর ইবাদত থেকে আমরা এত দূরে সরে গেছি, আল্লাহর ইবাদতের পাশাপাশি যেতে আমরা রাজি নই। যে আল্লাহর ইবাদত, এ বন্ধু আমার, আল্লাহর ইবাদত কত জরুরি। আল্লাহ পাক নিজের ইবাদতের জন্য আমাকে আপনাকে তৈরি করলেন, কিন্তু আমরা ইবাদতের জায়গায় যাই না, ইবাদত থেকে অনেক দূরে সরে যাই। তাহলে আল্লাহর কি ভালোবাসা পেতে পারি? আল্লাহর কি আল্লাহর কি কোনো কৃপা আমি পেতে পারি? এটা পাওয়ার উপযুক্ত কি আমি হতে পারবো? না না। আল্লাহ বলেছেন, হে বান্দা আমার, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কার? আল্লাহর সঙ্গে তুমি কাউকে সমকক্ষ সমতুল্য করিও না। আল্লাহর ইবাদত একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহকে এক মেনে নাও সর্বক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, যেখানে তুমি ঠেকে যাও, যেখানে তোমার কোন রকমের বাধা এসে গেছে, সেখানে কার উপরে ভরসা করো? আল্লাহর উপরে। ডাকবে কাকে? আল্লাহকে। যে আপনারা শুনেছেন, আমরা অনেকবার শুনেছি যে সহিহ বুখারীর লম্বা হাদিস, যেখানে আল্লাহ পাক কি করেছেন, কত দয়ালু আল্লাহ, কেমন করে আপনার কাছে দয়া পাঠান। আপনি যে কোনো জায়গায় যান না কেন আল্লাহকে ডাকেন, যদি আল্লাহ আপনাকে যদি সুযোগ দেন, আল্লাহ দিবেন, এছাড়া কেউ দিতে পারবেন না। কোনো অন্ধকারে পড়ে গেছেন, ডাকেন আল্লাহকে। কোনো অসুবিধা পড়ে গেছেন, ডাকেন আল্লাহকে। বিপদে পড়ে গেছেন, ডাকেন আল্লাহকে। যে তিনজন ব্যক্তি, সহিহ বুখারীর লম্বা হাদিস, তিনজন ব্যক্তি চলছিল, চলতে চলতে যখন ঝড় তুফান এসে পাহাড়ে আশ্রয় নিল একটা গর্তে, গুহাতে গিয়ে, সেখানে ঝড়ে আর একটা উপর থেকে পাথর এসে তার মুখ বন্ধ হয়ে গেছিল।
তারা আপোষে কি আলোচনা করেছিল? তিনজন ব্যক্তি ঢুকেছিল, তিনজন ব্যক্তি আপোষে আলোচনা করলো কি, ইলতামিসু, তোমরা দেখো, তলাশ করো, খোঁজ নাও, কোনটা জীবনে কখন একটা ভালো কর্ম করেছো, একটা ভালো কর্ম কার জন্য করেছো? আল্লাহর জন্য নিঃস্বার্থ ভাবে করেছো। এমন কোন আমল বের করে নাও, এমন কোন আমল তুমি খুঁজে বের করে নাও, আর ওই আমলটাকে সামনে রেখে দাও, আর আল্লাহকে বলো, হে দয়ালু দাতা, হে আমার মেহেরবান আল্লাহ, তুমি রহমান, আল্লাহ তুমি রহিম, ইয়ে রব্বুল আলামিন, বিপদে পড়ে গেছি আল্লাহ, আল্লাহ উদ্ধার করার আর কেউ নেই, ইয়া আল্লাহ তুমি আমাকে উদ্ধার করে দাও। কেন? অমুক দিন অমুক কাজ করেছিলাম, আল্লাহ এই কাজটা যদি ইন ফালতু হাজা, এই কাজটা যদি করে থাকি, আমলটা যদি করে থাকি খালেসাল লিওয়াজহিকা, আল্লাহ তোমার সন্তুষ্টি লাভের জন্য যদি করে থাকি, আল্লাহ গো মেহেরবানি করো, আল্লাহ তুমি পাথরটাকে একটু সরিয়ে দাও, হাত্তা নার আল্লাহ, এমন পর্যন্ত আমরা যেন আসমানকে দেখতে পাই। যে যারা দাঁড়িয়ে আছে একটু বসার জন্য বলছিলাম, চলে এসো বাবু, সামনের দিকে বসো, ভালো লাগবে, বসো, এখানে এসো, যে চলে এসো, রাস্তায় আছো, কানি বিছানো আছে, বসে যাও। জি জাযাকাল্লাহ খায়ের, ধন্যবাদ। তো কি বললো? একটা ভালো আমল। তাহলে কোন সহযোগিতা আল্লাহর কাছে নিতে গেলে, সুখ নিতে গেলে, আসেনি ম্যাকম্যান? এই ম্যাকম্যান কোথায় আছো? তোর ম্যাকে টান দেয় না কেন? তো একটা ভালো আমল, ভালো কর্ম জীবনে লাগবে, সেটা কি আমল? এই আমল আল্লাহুস সামাদ, বাবা মায়ের সেবা কারী একজন। জি আচ্ছা, আল্লাহ পাক আপনার হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। ইনি আলহাজ লোকমান সাহেব পাঁচশো টাকা দান করছেন, আপনি দিলেন তো? হ্যাঁ, উনি ওষুধ খাবেন। আওয়াজটা যেন এখানে কম আসছে, আর মোটা আওয়াজটা কোথায় নিয়ে দিয়েছ? বক্স দিয়েছো নাকি এখানে? ও এখানে বক্স আছে, হর্নটা একটু এদিকে দাও, বক্সটা একটু ওদিকে সরো, অন্য মনে ঘোরাও আওয়াজটা, আর একটু ভালো করো, তোমাকে তো ভালো মন্দ বুঝছো ভালো তোমরা মাইকম্যান। তো কি বলছিলাম, ভালো একটা কর্ম আপনাকে তুলে ধরতে হবে। তাহলে জীবনে যদি ভালো কাজ, এখন জালসার বিরোধিতা করে যদি সাইকেল খেলা যদি ভালো কাজ হয়, সবাইকে ডাক দিয়েছে তোমরা এদিকে এসো, এত টাকার টিকিট, এখানে এসে যত রকমের পাপ কামাইতে হয় তোমরা এখানে চলে এসো, এটা যদি ভালো কাজ হয় তাহলে আপনি ভাববেন। আর যদি এটা ছাড়া অন্য কিছু হয় তাহলে সেটা আপনি ভাববেন। হ্যাঁ, আস্তে একটু আস্তে, হ্যাঁ ঠিক এসেছে কাছে জি। তো কি বলছিলাম, ভালো আমল, ভালো আমল আপনাকে আল্লাহর স্বার্থে হতে হবে। তিনি কি করেছিলেন? একজন বলছেন, হে আল্লাহ, আমি আমার মাতা পিতাকে খুব ভালোবাসতাম, মাতা পিতা সেবা করেছিলাম, মাতা পিতার যত রকমের সেবা করতে হয় তত রকমের সেবা করেছিলাম আল্লাহ। একদিনের ঘটনা তুলে ধরলো, হে আল্লাহ, আমি আমার ছাগল চড়াতে যেতাম বাইরে, আর ছাগল চড়িয়ে এসে ছাগলের দুধ দুহে আমার মাতা পিতাকে সর্বপ্রথম খাওয়াতাম। আমার বাচ্চা ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, ছেলে মেয়েগুলো খিদার যন্ত্রণায় আমার পায়ের কাছে এসে লটালটি করত, বলতো আব্বা একটু আমাকে খেতে দাও, একটু নরম করো, একটু আমাকে খেতে দাও আব্বা, খিদার যন্ত্রণায় টিকতে পারি না আব্বা গো, সারাদিন অনাহারে আছি। তবু রব্বুল আলামিন আমি আমার আব্বা মায়ের আগে, আম্মার আগে আমার ছেলে মেয়েদের মুখে আমি দুধ তুলে দিতে পারলাম না, খাবার তুলে দিতে পারলাম না। আল্লাহ, এই করে আমার জীবন কেটে গেছে। মাতা পিতার সেবা আমি এইভাবে করেছি। আল্লাহ রব্বুল আলামিন একদিনের ঘটনা তিনি তুলে ধরলেন, হে আল্লাহ, আমি প্রতিদিন সময় মতো চলে আসি, কিন্তু একদিন এমন হয়েছে সেই দিন রাস্তায় ঝড় তুফান, গাছ পড়ে আছে, এই গাছকে সরাতে গিয়ে, রাস্তা ক্লিয়ার করতে গিয়ে আমার দেরি হয়ে গেল। আল্লাহ, দেরি হবাই আমি ছুটে আসলাম দেরি করে, কিন্তু রব্বুল আলামিন আর যেমন ভাবে অন্যান্য দিন ছাগলের দুধটা দুহে আমি আমার আব্বার কাছে, আমার আম্মার কাছে নিয়ে গেলাম, আম্মা যান, আব্বা যান, দুধ পান করে নাও। কিন্তু রব্বুল আলামিন আমি আমার আম্মাকে দেখলাম, আব্বাকে দেখলাম, এবার ভালো হয়েছে। হে আল্লাহ, আব্বাকে দেখলাম, আম্মাকে দেখলাম, তারা ঘুমিয়ে পড়েছে। আল্লাহ রব্বুল আলামিন, আমি একজন চাকর, একজন গোলাম, তোমার গোলাম। আল্লাহ, সারাদিন ছাগল চড়িয়েছি, পাহাড়ে পর্বতে ঘুরেছি আল্লাহ, কিন্তু কি করি এই অবস্থাতে দুধের বাসন নিয়ে আমি আমার আব্বার এবং আম্মার মাথার কাছে আমি দাঁড়িয়ে থেকে গেলাম। এই আমার আব্বা জাগবে, এই আমার আম্মা জাগবে, তখন আমি তাদের মুখে তুলে দেব। রব্বুল আলামিন, এই অবস্থায় আমার বাচ্চাগুলো বাচ্চাগুলো আমার পা ধরে লটালটি করেছে, পায়ের তলায় আমার ছোটাছুটি করেছে, কাকুতি মিনতি করেছে, আব্বা একটু খাবার দাও, আর সহ্য করতে পারি না।
কিন্তু রব্বুল আলামিন, আমি আমার রুটিন আমি ভঙ্গ করতে পারলাম না, আমার নিয়ম ভাঙতে পারলাম না। নিয়ম কোনটা? প্রথমে আমার আব্বাকে দেব, প্রথমে আমার আম্মাকে দেব, তারপর নিজের বাচ্চাদের দেব। এ বন্ধু আমার, কজন আছে এলাকায়? আমরা কজন আছি? সবাই তো আমরা মায়ের সন্তান, সবাই আমরা আব্বার সন্তান, কিন্তু করতে পেরেছি কি না? আমাদের বাজার থেকে যখন আসি তখন বাজারের বাজারটা, আমাদের মেলার বাজারটা, জলসার বাজারটা সর্বপ্রথম আমাদের নিজের ঘরে ঢুকে পেরেছি কি না? এটা যদি সঠিক না হয় তাহলে আর কোনখানে হবে? প্রথম যাবে আব্বার কাছে, প্রথম যাবে আম্মার কাছে। এ বন্ধু আমার, মন আপনাকে ছোট করতে হবে না, মন খানাকে বড় রাখবেন, আল্লাহ পাক বরকত দেবেন। আপনার আব্বা পাগল নয়, আপনার আম্মা পাগল নয়। আপনার আব্বা আম্মা বলবে আমার ছেলে আমার কাছে সর্বপ্রথম এসেছে, সামান্যতম নেবে, নেওয়ার পর আপনারই ছেলে মেয়েগুলোকে খাওয়াবে। আপনাকে বলবেন না বাবা না, আমাকে লাগবে না, তোমার ছেলে মেয়েকে আগে খেতে দাও। কিন্তু আমাদের মন ছোট, আমরা পারবো না, আগে নিয়ে যাই কি জানি বাবা মা হয়তো বেশি করে নিয়ে নেবে আর আমার ছেলে মেয়ে পাবে না। না, মনকে বড় করতে হবে, অন্তরকে বড় করতে হবে বন্ধু। সেই দিন করেছিলেন কি, সেই দিন বেচারা এই করে করে বলছে যে আল্লাহ, আমার বাচ্চাগুলো এই করে করে লটালটি করে তারা ঘুমিয়ে গেল, আমার আব্বা আম্মা ঘুমিয়ে গেছে, বাবা মা ঘুমিয়ে গেছে, তাদের জাগাতে পারলাম না। যে অকারে তো আন ওকে জাহুমা। জি শুক্রিয়া, এরফানি আদর্শ একাডেমি থেকে যে চারশো টাকা, আলহামদুলিল্লাহ। তো আমি ভাবলাম বাবাকে ঘুমিয়ে গেছে কে চেতন করব না, আম্মাকে ডাকবো, আম্মা একটু দুধ খেয়ে নাও, তার ঘুম ভেঙে যাবে। এ আল্লাহ, এই করতে করতে রাত্রিটা কেটে গেল। রব্বুল আলামিন, আমি আব্বাকেও জাগাতে পারলাম না, মাকে জাগাতে পারলাম না। উপরন্তু রব্বুল আলামিন মনে ধরলো না আমার আব্বা আম্মা ঘুমিয়ে গেছে, এখানে বাচ্চাগুলোকে পান করিয়ে দিই, কিন্তু না, মনে আমার বিবেক দংশন করলো, এটা আমি করতে পারলাম না। ইয়া আল্লাহ, দুধের বাসন নিয়ে রাতের রাত কাটিয়ে দিলাম। আল্লাহ গো, ফজর হয়ে গেল, আজান হয়ে গেল। আল্লাহ, আমার আব্বা মা জেগে তখন তার আমি খাবার দিতে পেরেছি। ইয়ে রব্বুল আলামিন, ইন ফালতু হাদা, আল্লাহ গো এটা কর্ম যদি করে থাকি আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, আল্লাহ গো আমার আম্মার কি করতে হবে, সেবা করতে হবে, আমার আব্বার প্রতি রহম করতে হবে, এটা আমার দায়িত্ব রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে তুমি পাথরটাকে একটু সরিয়ে দাও আল্লাহ, তুমি একটু মেহেরবানি করো এ রাব্বুল আলামিন, তুমি একটু আমার প্রতি দয়া করো। আল্লাহ পাক এদের কথা শুনেছেন, এদের দোয়া শুনেছেন। এ বন্ধু আমার, রব্বুল আলামিন আরশে আজিম থেকে এই লোকের দোয়া শুনেছেন। দোয়া শোনার পরে আল্লাহ দেখলেন, বান্দা রে, সেই দিন তুই আমার হুকুম অনুযায়ী কাজ করেছিস, তোর মাতা পিতাকে তুই দেখেছিস, মাতা পিতার জন্য তোর সন্তানকে তুই খাবার দিতে পারিসনি। এ বান্দা আমার, তোর কথা শুনে গেলাম। আল্লাহ অর্ডার করলেন পাথরকে, এ পাথর আমার, তুমি আমার অর্ডারে তুমি গর্তের মুখ ঢেকেছো, এ পাথর তোমার এই ভিতরে গর্তের মধ্যে আমার তিনজন বান্দা ঢুকে আছে, তারা শ্বাস নিতে পারে না, আসমান দেখতে পাই না, তাদের দেখার তুমি সুযোগ করে দাও। পাথর তুমি সটে যাও, পাথর তুমি ঘসকে যাও, পাথর তুমি সরে যাও। কিঞ্চিত কিছু পরিমাণ পাথর নিজে নিজে সরে গেল। যে আল্লাহ যদি নিয়ে যায় আপনাকে মক্কা মদিনা, তাহলে মদিনার মসজিদে গিয়ে দেখবেন, মসজিদে নববীতে আপনি বসে আছেন, ছাদ নিজে নিজে সরতে শুরু করেছে সকাল ছটার সময়, যে ছাদ নিজে নিজেই সরবে, আবার নিজে নিজে লাগবে। পাথর কার কথা শুনবে? আল্লাহর সৃষ্টি। পাথর আল্লাহর ভয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। পাথর এমন আছে, কিছু পাথর এমন আছে আল্লাহর ভয়ে কম্পমান হয়ে পাথর থেকে পানি বের হতে শুরু করে। কে বাবু
দান ফাতেমা
তুমি দান করলে? বাহ বাহ বাহ, তোমার নাম কি?
ফাতেমা।
ফাতেমা খাতুন, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো এই বাচ্চা ছেলে দশটি টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করো। কি বললেন? পাথর কথা শুনেছে আল্লাহ, পাথর এক জায়গা থেকে আর এক জায়গায় সরে যায়, পাথর আল্লাহর বর্ডারে নিজের ভিতর থেকে পানি বের।